ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে। বুকের ভিতরে ঢিপিস ঢিপিস ডিজে বিট বাজে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে।
কি আমাকে দেখে কি আপনারা আস্তে আস্তে বাঁশ খাচ্ছে? বাঁশ খাওয়ার কিছু নাই। আমার নানি আমাকে নজর মোটা দিয়েছে যে মেয়েদের নজর থেকে বিরত, বুঝেন নাই? প্রচুর পরিমাণ নজর লাগিয়েছি আমার হুজুর, তাই আমি নজর পোটা দিয়েছি। না ছোটবেলা নানি বাইক গেলে দিতে হয়। কোন জেলার কোন জেলায় ফেন্সিপাল দেখতে দিতে হচ্ছে না। আমার দেখে আমাকে দেখে আপনারা বাঁশ খাবেন না। বাঁশ না খেয়ে আপনি একটা কাজ করতে পারেন, পাগলা গারোর টিকিট কাটতে পারেন।
তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, গেলি রে তোর মনটা বিলাইতে। তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, গেলি রে তোর মনটা বিলাইতে। তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে।
আমি এই কি বলেন এসব?
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব।
মাইয়া মেকআপ করে ফিল্টার লাগায় ভিডিও করে, মাশাল্লাহ হালাল সুন্দরী।
তুমি আগে দেখতে ভালো ছিলাম, মেকআপ দিলা কেন? তুমি আগে দেখতে ভালো ছিলাম, মেকআপ দিলা কেন? এমন মেকআপ দিলা বন্ধু ভয়ে কাঁপে প্রাণ, এমন মেকআপ দিলা বন্ধু ভয়ে কাঁপে প্রাণ। মেকআপ দিলা কেন? তুমি আগে দেখতে ভালো ছিলাম, মেকআপ দিলা কেন? তুমি আগে দেখতে ভালো ছিলাম, মেকআপ দিলা কেন?
কিরে কি হইছে, কান্দাছস কে?
বিয়া করা লেগে গেছিলাম গ্রামের সুন্দর আছি।
এলে কান্দুন লাগে আর হাফ প্যান্ট পিন্দা গেছিস গা বিয়া করার লেগিয়া, তো তুই বিয়া করা দিব।
আমি প্যান খুললা কইছি যে না আমার বউ পছন্দ হয়েছে, তাও বিশ্বাস করে না, পরে প্যান্টটা রাখিয়া দিছে।
হলুদ রঙের ড্রেসে তুই তাকালে হেসে, হলুদ রঙের ড্রেসে তুই তাকালে হেসে, লাগলো আমার কলিজাতে টান রে, ও আমার জান রে, দেব তোকে প্রাণ রে, এক নজর না দেখলে দিলটা পারেশান রে, ও আমার জান রে, দেব তোকে প্রাণ রে, এক নজর না দেখলে দিলটা পারেশান রে, জান রে, জান রে, তুই যে আমার জান রে, জান রে, জান রে, তুই যে আমার জান রে।
আমরা কখনো কোনো মেয়েদেরকে ডিস্টার্ব করে না, কারণ আমরা জানি যে মেয়েরা সকালে ঘুম থেকে উঠে থালা বাসন ধুতে পারে, ওরা আমাদেরকেও ধুতে পারবে। আসসালামু আলাইকুম আপুরা।
মামু বলো বেটা, মামু মামু।
হ্যাঁ, ও পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কেটে আম পড়েছে?
ওই ফারুক ফারুককে ধরে নিয়ে আসে, ওরা দিলাচ্ছে, আমি ধীরে নেই প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা?
হ্যাঁ,
এই যে এই যে এই যে আম, আরে এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম, ওরা ওরা ধীরে দিছে, আপনি ধীরে দিই প্লিজ।
হ্যাঁ।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
মুরব্বি মুরব্বি।
কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় বাবু। না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। লইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় বাবু। বাঁচতে ভালো লাগে রে মন সঙ্গে বলে ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।